উদয়পুরের ব্রেকিং আপডেট, মাছের পুকুর কচুরিপানায় পরিণত। এই ঘটনা উদয়পুর শহরে তথা অমরসাগর পশ্চিমপাড় এলাকায় মৎস্য তত্ত্বাবধায়কের কার্যালয়ের অধীনে থাকা পাঁচ থেকে সাতটি পুকুর সংস্কারের অভাবে বর্তমানে কচুরিপানা এবং জঙ্গলে পরিণত হয়েছে। বন্ধ হয়ে গিয়েছে মাছের চাষ। এ নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা। এ মুহূর্তে সবথেকে বড় আপডেট, মাছের পুকুর কচুরিপানায় পরিণত। এই ঘটনা উদয়পুর শহরে তথা অমরসাগর পশ্চিমপাড় এলাকায় মৎস্য তত্ত্বাবধায়কের কার্যালয়ের অধীনে থাকা পাঁচ থেকে সাতটি পুকুর সংস্কারের অভাবে বর্তমানে কচুরিপানা এবং জঙ্গলে পরিণত হয়েছে। বন্ধ হয়ে গিয়েছে মাছের চাষ। এ নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা।
উদয়পুর অমরসাগরের পশ্চিম পার যে অনেকগুলা পুকুর আছে, সেগুলোর ভিতরে কচুরি পেনা, প্রচুর ডুগা ডাগি সব যা আছে সব চাষ করতে। সেটা আগে পাড়ার মানুষেরা সবাই মাছ পাইতো, ওখানে তো কোনো মাছ টাছ পায় না। আর যে অবস্থা, ফিশারির মন্ত্রীর যে মৎস্যজীবী মন্ত্রী আছে সুধাংশু দাস, ওনাকে আমি বার্তা দিতে চাই যে আপনারা একটু দেখেন এই অমরসাগর পশ্চিম পাড়টা। আর মাছ চাষ এখনো হয় না, শুধু ফেনা চাষ হয়, ফেনা, কচুরি ফেনা।
মাছ চাষ এখন হয় না, আপনারা এখন কি দাবি করছেন?
আমরা দাবি করছি যাতে ফিশারির দপ্তর তারা যাতে এগুলা পরিষ্কার করে মাছ চাষ করে, আর সবাই যাতে মাছ কম দামে কিনতে পারে সরকারি
সরকারি রেটে। আপনার নাম?
আমার নাম রাজেশ দাস।
আপনি কি এই এলাকারই?
আমি এলাকারই।